ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। রব্বুল আলামিন ইরশাদ করে দিলেন আমাদের জন্য, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা, ওয়াল্লাযীনা যারা, ইউযুনাল মুমিনুনা কষ্ট দেয় মুমিনদেরকে, ওয়াল মুমিনাত, মুমিনাত মহিলাদেরকে, পুরুষ এবং মহিলাদের কষ্ট দেয়, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা, তারা স্পষ্টভাবে নিজের কাঁধের উপর পাপের বোঝা বহন করে। তাহলে খেয়াল করুন, আমরা যারা ইচ্ছায় অনিচ্ছায় আমাদের ভাইদের কষ্ট দিই, বোনদের কষ্ট দিই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যে সমস্ত ব্যক্তিরা মুমিন ব্যক্তি, মুমিন মহিলা, মুমিন পুরুষ যাদের কষ্ট দেয়, তারা নিজেরাই নিজেদের কাঁধের উপর পাপের বোঝা বহন করে। তা আমরা চাইলেও ইচ্ছাকৃতভাবে কাউকে কষ্ট দেব না। পাশাপাশি আমাদের দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আমরা ক্ষমা চাইবো, কারণ আল্লাহ বলেন, যারা ক্ষমা চায় আমি তাদের ভালোবাসি। সুবহানাল্লাহ। এই দেখুন, আজকে আমি অল্প সময়ের মধ্যে চেষ্টা করবো আপনাদেরকে সামান্য কিছু কথা বলতে। আমি অনুরোধ করব, যারা মাইকের আওয়াজ শুনেন, যারা সামনে বসেছেন, প্রত্যেক অনুরোধ করব একটু খেয়াল করুন কথাগুলা। আমাদের মধ্যে এই দোষগুলা বেশি বেশি রয়েছে। আল্লাহ রসুল বলেন, দুইটা হক, একটা হচ্ছে হাক্কুল্লাহ, আর একটা হচ্ছে হাক্কুল ইবাদ। একটা হচ্ছে আল্লাহর হক, আর একটা হচ্ছে বান্দার হক। তাহলে আল্লাহ বলেন, আমি আমার হক যা রয়েছে সবগুলা চাইলে ক্ষমা করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহর হক কি? নামাজ, রোজা, হজ, যাকাত, যে সমস্ত ইবাদতগুলো আমরা করি, এগুলো হচ্ছে আল্লাহর হক। এগুলো আমরা কোনো কারণে নামাজ পড়ি নাই, আল্লাহ চাইলে মাফ করতে পারে। হজ করি নাই, আল্লাহ চাইলে মাফ করতে পারে। যাকাত দিই নাই, আল্লাহ চাইলে মাফ করতে পারে। আমি এটা বলবো, আবার এটা নয় যে আল্লাহ মাফ করে দিবে, এটা মনে করে যদি আপনি হজ আদায় না করেন, নামাজ ত্যাগ করেন, আপনি যদি রোজা ত্যাগ করেন, তাহলে আপনি অবশ্যই কি করে অস্বীকারী হয়ে যাবেন, কাফের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সেজন্য আমি বলবো, অস্বীকার নয়, কোনো কারণে করতে না পারলে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু যে সমস্তগুলো হাক্কুল ইবাদত, বান্দার ইবাদত, সেগুলো আল্লাহ কখনো মাফ করবেন না। সেই প্রসঙ্গে একখানা হাদিস শরীফ আল্লাহ রাসূল এভাবে বলেছেন, ওই সমস্ত ব্যক্তিরা নামাজ নিয়ে, অনেকগুলো নামাজ নিয়ে তারা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে, তাদের নামাজের সংখ্যা অনেক বেশি হবে, রোজার সংখ্যা বেশি হবে, হজের সংখ্যা বেশি হবে, কিন্তু তারা কিয়ামতের ময়দানে অভাগা, দুর্ভাগা, একদম কি বলে যে যাদের নিঃশ্বাস মানে কিছু নেই, একদম নিঃস্ব, ওই সমস্ত ব্যক্তির মধ্যে দাঁড়াবে। তখন প্রশ্ন করা হবে, ওই সমস্ত ব্যক্তি তো দুনিয়ার মধ্যে নামাজ পড়তেন, রোজা রাখতেন, হজ করতেন, যাকাত দিতেন, ইনি এত ভালো ছিল, দান করতেন, কেন ইনির অবস্থা? তখন আল্লাহ রসুল, আল্লাহ বলবেন, তুমি সব করেছো আমাকে রাজি করার জন্য, কিন্তু তুমি বান্দার হক নষ্ট করেছো। বান্দার হক কি? সামান্য একটা পয়সা, একটা কাপড়, একটা কি বলে যে এই সামান্য এক চিমটে মতো দানা খাদ্য, 1 বিঘা জায়গা। এক কথা হচ্ছে বান্দার যে সমস্ত জিনিস বান্দা ব্যবহার করে, যেগুলো বান্দার হক, ওইখান থেকে যদি আপনি একটা পয়সাও যদি নষ্ট করেন, ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে, অথবা এরকম দেখেন হাদিস শরীফে রয়েছে, আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, সাহাবীদেরকে বললেন, এরকম বসে বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো গীবত কি? আল্লাহর রাসূলকে সাহাবারা উত্তর দিলেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। হে রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচেয়ে ভালো জানে, আমরা জানি না। তবে আল্লাহর রাসূল বললেন, ওই সমস্ত কথাবার্তা যা তোমার মুমিন ভাই তোমার পিছনে ছিল, উপস্থিত ছিল না, উপস্থিত না থাকা অবস্থায় তুমি তার সম্পর্কে বলেছ, ওই কথা সে শুনলে কষ্ট পাবে। তাই আল্লাহর রাসূলের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি ওই দোষগুলা আমরা যা আলোচনা করি, যে কথা বলি, ওই দোষ, ওই কথা যদি ওই ব্যক্তির মধ্যে থাকে, বহমান থাকে, তাহলে কি গীবত হবে? আল্লাহর রাসূল বললেন, যদি দোষ থাকে ওটা গীবত, আর যদি দোষ না থাকে ওটা হচ্ছে তহমত। তা আল্লাহর রাসূলের হাদিস শরীফ, এটা হচ্ছে আর একটা হাদিস হচ্ছে, কোনো ব্যক্তি যদি কাউকে গীবত করে, কষ্ট দেয়, ওইটাও হচ্ছে বান্দার হক। ওই বান্দা যদি কষ্ট পায়, ওই বান্দা যদি কষ্ট পাওয়ার পাশাপাশি মন থেকে বদদোয়া করে, মন থেকে যদি সে আপনাকে ক্ষমা না করে, কিয়ামতের ময়দানে আল্লাহ হাদিস শরীফে বলা হয়, ওই ব্যক্তির কারণে যখন নামাজ নিয়ে উঠবে, রোজা নিয়ে উঠবে, হজ নিয়ে উঠবে, যাকাত নিয়ে উঠবে, কিন্তু যখন দেখা যাবে তার সওয়াবের বেশি অংশ, তখন ওই ব্যক্তি দাঁড়িয়ে যাবে, আল্লাহ, ওই ব্যক্তি আমাকে দুনিয়ার মধ্যে আমার একটা টাকা মেরে খেয়েছিল। তখন আল্লাহ বলবেন, ওই 1 টাকা পরিমাণ তাকে কি দাও, দাও, তোমার পক্ষ থেকে সওয়াব দিয়ে দাও। আরেকজন ব্যক্তি দাঁড়িয়ে যাবে, আল্লাহ, আমাকে কাপড় কিনেছিলাম, ক্রয় করেছিলাম, ওই কাপড় ক্রয় করার সময় আমাকে ঠকিয়েছে, আমার হক নষ্ট করেছে। আল্লাহ বলবেন, তোমার হকের তো টাকা নাই, পয়সা নাই, যা সওয়াব ও করেছে ওর থেকে নিয়ে তাকে দিয়ে দাও, ফেরেশতাদের বলা হবে। এরকম করতে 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 বান্দার হক নিতে নিতে দেখা যাবে এক পর্যায়ে এসে যে ব্যক্তি সওয়াবের পাহাড় নিয়ে উঠেছিল, ওই সওয়াবের পাহাড়টা নিমেষে শেষ হয়ে যাবে। তখন আল্লাহকে ফেরেশতা বলবেন, হে আল্লাহ, এই ব্যক্তি তার কোনো সওয়াব নেই, আর এখনো তার অনেক পাওনাদার বাকি রয়েছে। তখন আল্লাহ বলবেন, যে সমস্ত পাওনাদার বাকি আছে তাদেরকে, তাদের গুনাহগুলো নিয়ে নিয়ে তার পাহাড়ের মধ্যে দাও, তার আমলনামায় দাও। তখন দেখা যাবে গুনাহগুলো, ওদের গুনাহগুলো ওই সমস্ত ব্যক্তির উপর দেওয়া হবে যারা দুনিয়াতে নামাজ পড়া, রোজা পড়া না করার পরও বান্দার হক নষ্ট করেছে, বান্দার একটা টাকা নষ্ট করেছে, বান্দার 1 বিঘা জায়গা নষ্ট করেছে, একটা কাপড় নষ্ট করেছে, এক দানা পরিমাণ খাদ্য নষ্ট করেছে, এক গ্লাস পানি নষ্ট করেছে, ওই ব্যক্তিগুলোর গুনাহগুলো নিয়ে নিয়ে যে ব্যক্তি আমলদার ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল, হজ করেছে, দানশীল ছিল, তারপরও তার ওই যে বান্দার হক নষ্ট করার ক্ষেত্রে সে ভয় পায় নাই, হাক্কুল ইবাদত নষ্ট করেছে, সেজন্য আল্লাহ বলবেন, এখন সওয়াব যেহেতু শেষ, গুনাহগুলো নিয়ে নিয়ে তার কাঁধের উপর দাও। ইন্না লিল্লাহ। দেখেন, এত নামাজ পড়ার পরও, এত রোজা রাখার পরও, এত হজ করার পরও, এত যাকাত দেওয়ার পরও দিন শেষে আমরা বান্দার হক নষ্ট করার কারণে আমরা সওয়াবের অংশ নিয়ে উঠেছি, আমলনামায় পাহাড় ছিল সওয়াবের, আমাদের সওয়াবগুলো যেতে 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 এখন গুনার পাহাড় হয়ে যাবে, দিন শেষে আমরা জাহান্নামী হয়ে যাবো। ইন্না লিল্লাহ, আল্লাহ আমাদের ক্ষমা করুক, নাউজুবিল্লাহ।
এই কথাটা কেন বললাম? আজকে আমরা ইচ্ছা অনিচ্ছায় অনেক সময় দেখা যায় কথাবার্তার মাধ্যমে, আচরণের মাধ্যমে, এই যে আমরা অনেক সময় দেখা যায় একসাথে যখন অনেক ফ্রেন্ড সার্কেল হয়, বন্ধুরা হয়, তখন দেখা যায় মজা চলে, মজা করতে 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 একজন ব্যক্তিকে আমরা নিচে নামিয়ে ফেলি, সে কষ্ট দিই। ওই ব্যক্তি যদি মনের মধ্যে কষ্ট রেখে দেয়, সে আমাদের যদি ক্ষমা না করে, আমার বন্ধু ক্ষমা না করলে ওই আচরণের কারণে, ওই কথার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবে, তুমি সাহাবী ছিলে, তুমি নামাজি ছিলে, তুমি সব করেছ, কিন্তু আমার ওই বান্দাকে তুমি কষ্ট দিয়েছ, আমার ওই বান্দার হক নষ্ট করেছ, আমার ওই বান্দার গীবত করেছ, আমার ওই বান্দার সম্পর্কে তহমত দিয়েছ, ওই নারী সম্পর্কে তহমত দিয়েছ। সেজন্য আল্লাহ বললেন, সূরা আহজাবের 58 নং আয়াতে বললেন, ওই সমস্ত ব্যক্তিরা হচ্ছে নিজের কাঁধেরও পাপ নেয়, যারা নিজের ভাই মুমিনের প্রতি, মুমিন মুমিনাতের প্রতি, মুসলমান পুরুষ মুসলমান নারীর প্রতি যারা তহমত দেয়, কষ্ট দেয়, আঘাত দেয়, ওই সমস্ত ব্যক্তিরা নিজের উপরে কি নেয়? পাপের বোঝা নেয়। এই হাদিসের ব্যাখ্যায় কোরআন আয়াত আমরা দেখি, আল্লাহ রসুল বলেন, ওই যে দিন শেষে তারা এত সওয়াব নিয়ে ওঠার পরেও দিন শেষে সওয়াব সব নষ্ট হওয়ার পরে গুনাহ তাদের কাঁধের উপর আসবে। তাই সেজন্য আমরা খেয়াল করব, অনেক সময় দেখা যায় আমরা এই যে অনেক সময় আল্লাহ রসুলের যে হাদিস শরীফে বলা হয়েছে যে গীবত সম্পর্কে, এই গীবতটা বান্দার হক। আমাদের এই আজকে এই মসজিদের বলেন, এই এলাকার বলেন, এই রাস্তার বলেন, রাস্তারও হক রয়েছে, এগুলো বান্দার হক। আমরা মানুষকে কষ্ট দিই, আর ইচ্ছাকৃত একটা কলার ছোকলা ফেলে দিলাম, এটা থেকে যদি কেউ আছাড় খায়, পড়ে যায়, ব্যথা পায়, এটাও বান্দার হক। এটার কারণে আল্লাহ আমাকে ওই কিয়ামতের মধ্যে ধরবে, তুমি কেন সামান্য এই কলার ছোকলাটা, ছোলকাটা, এটা তুমি ফেলো নাই কেন, বাইরে যথাস্থানে ফেলো নাই কেন? যার কারণে, তোমার কারণে আমার একটা বান্দা কষ্ট পেয়েছে। আর হাদিস শরীফের মধ্যে রয়েছে, ইমানের অনেকগুলো শাখার মধ্যে একটা শাখা হচ্ছে, কোন একটা ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় যদি কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়, 70টা বেশি শাখা রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে কোন একটা কষ্টদায়ক জিনিস যদি রাস্তায় পড়ে থাকে, এটা সরিয়ে দেওয়া, এটাই ইমানের দায়িত্ব। কিন্তু আমরা ইচ্ছাকৃত অন্য মানুষকে কষ্ট দেওয়ার জন্য অনেক সময় দেখা যায় অনেক আমাদের ডাস্টবিন দেওয়ার পরেও, আমাদের পাশে অনেক ডাস্টবিন থাকার পরও ময়লাগুলো আমরা ছুঁড়ে মারি, অনেকজনের গায়ে পড়ে, রাস্তায় পড়ে। এগুলো হচ্ছে বান্দার হক নষ্ট হওয়া, রাস্তার হক নষ্ট হওয়া। এগুলোর কারণে আল্লাহ যদি চায়, কিয়ামতের ময়দানে আল্লাহ বলেছেন, আমি আমার হক মাফ করব, বান্দার হক মাফ করব না। কোনো বান্দা দাঁড়িয়ে গেলে, আপনার বিপক্ষে দাঁড়িয়ে গেলে, তখন কিয়ামতের ময়দানে আমি বাঁচার কোনো সুযোগ নেই, আপনি বাঁচার সুযোগ নেই। সেজন্য আমি চেষ্টা করব বান্দার হকগুলো একটু জানার, বোঝার। আমরা সামান্য সামান্য কিছু কাজ করি যেগুলা আমাদের চোখে ছোট লাগে, আমাদের দৃষ্টিতে ছোট লাগে, আমাদের চোখে বাজে না, আমাদের কলিজা কাঁপে না। কেন? আমাদের অন্তর মারা গিয়েছেন। আল্লাহ রসুল একটা হাদিসে রয়েছে, যে সমস্ত ব্যক্তিরা অতিরিক্ত পাপ করে তাদের অন্তর মারা যায়, রুহ মারা যায়। তারা ভালোকে ভালো দেখে না, খারাপকে খারাপ দেখে না, তারা সব সমান অধিকার দেখে। আজকে একটা উদাহরণ দিচ্ছি, আপনি যখন প্রথম গান শুনেছিলেন তখন কষ্ট লেগেছিল, ঝাঁঝি লেগেছিল, আপনার থেকে ভয় ছিল, কিন্তু শুনতে শুনতে এটা স্বাভাবিক হয়ে গিয়েছে। আপনি যখন খারাপ কথা বলতেন, গালি দিতেন, প্রথম প্রথম আপনাদের খারাপ লেগেছিল, দিতে দিতে আপনার কি হয়ে গেছে? স্বাভাবিক হয়ে গিয়েছে। আপনি যখন প্রথম চুরি করেছিলেন তখন ভয়ে ছিলেন, আল্লাহর ভয়ে ছিলেন, বান্দার ভয়ে ছিলেন, করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। এরকম মানুষের টাকা মেরে খেতে খেতে, মানুষের সম্পদ মেরে খেতে খেতে আপনার অভ্যাস হয়ে যাওয়ার পরে আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে না, ইত্তাকুল্লাহ থাকে না। সেজন্য আল্লাহ বলেন, আমি আমার হক মাফ করলেও কখনো বান্দার হক মাফ করবো না। আমি অনুরোধ করবো আমাদের মুসলিম ভাইদেরকে, আমরা সবাই, সবাই জানি, সবাই বুঝি, সবাই মানি, কিন্তু বান্দার হকগুলো না জানার কারণে, না বোঝার কারণে, আমরা আমাদের সম্পদ মনে করার কারণে আজকে আমাদের এই দশা। আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করুক এবং বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করার সুযোগ করে দিক। আল্লাহ আমাদেরকে সবাইকে সুযোগ দিক। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, শেষ করা হচ্ছে এটা। আমরা এখনো যারা বুঝে অবুঝে, যারা এখনো আল্লাহর কাছে ফিরে আসি নাই, আল্লাহর কাছে তওবা করি নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। পাশাপাশি আমি জানি, আপনি জানেন, কাকে কষ্ট দিয়েছি, কাকে আঘাত করেছি, কার গীবত করেছি, কার সম্পদ লুট করেছি, কার থেকে সম্পদ খেয়ে ফেলেছি, কার টাকা মেরেছি, কার সম্পদ নষ্ট করেছি, কাকে আঘাত দিয়েছি, আমি জানি, আর কেউ না জানুক। ঈদের শিক্ষা হচ্ছে ওই সমস্ত আত্মীয় সম্পর্ক রক্ষা করা, মা বাবাকে সম্মান করা, মুরব্বীদের দেখাশোনা করা, আত্মীয়দের বাড়িতে যাওয়া, তাদের দূরত্ব কমিয়ে আনা। তা আমরা এগুলো করতে পারি। পাশাপাশি তাদের থেকে আমরা যে ক্ষমা চেয়ে নিই, একটু সামনে যাই, একটু কথা বলি, একটু সুন্দর ভাষায় কথা বলি, আমার মনে হয় প্রত্যেক মানুষ মানুষকে ক্ষমা করে দিবে। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ক্ষমা করবে না যাকে কষ্ট দিয়েছেন, তার থেকে অর্থ নিয়েছেন, সম্পদ নিয়েছেন, ধ্বংস করেছেন, উনি ক্ষমা না করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। সেজন্য আল্লাহ বলে দিয়েছে স্পষ্টভাবে, আমি আমার হক মাফ করতে পারি, কিন্তু বান্দার হক মাফ করবো না। আমি অনুরোধ করবো আপনারা যারা, যে বা যারা, আমি আপনি যারা যেভাবে কষ্ট দিয়েছি, আঘাত দিয়েছি, ক্ষমা চেয়ে নিব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।